এই যে সব মুরগি আনছে আজকে সব, এই যে পয়লা বৈশাখ, এই যে এখানে মুরগি ই করছে, এই যে মঙ্গলদা একটা ধরেছে, দেবযানীদি একটা ধরেছে, এই যে এখানে প্রশান্ত দা এই যে ই করছে,
আর আনতে হবে না রে।
এই যে কাটছে, এই যে দানিয়েল সবে ধরেছে।
ও হয়ে যাবে।
এখানে কিভাবে মুরগি কাটছে দেখুন, হ্যাঁ জবাই হচ্ছে আর কি। বেশ,
ছটা মুরগি, চারটে হলে হয়ে যেত, আর দুটো নিয়ে আস।
দেখুন এখানে অনেকগুলো মুরগি আছে, এখান থেকে বার করা হয়েছে কটা। এইগুলো আজকে নববর্ষতে রান্না হবে। দেখুন সব মুরগিগুলো নিয়ে এসছে। এইটা হচ্ছে জন,
আরে সব ভুল খেয়ে এবার দুজন চলে গেছে।
এটা হচ্ছে জন, এটা একটা হচ্ছে প্রশান্ত আঙ্কেলের ছেলে। এখন আমাদেরকে ভোল্ট খাওয়ানো দেখাবে, কি করে ভোল্ট খেতে হয়। তো আপনারা সবাই দেখুন। নে, বাহ, খুব সুন্দর ভোল্ট খেলো, আপনারা দেখলেন। আবার সাঁতার কাটছে, আবার কোথায় ডুবে গেল, দেখাই যাচ্ছে নি তাকে। ওইখানে এইখানটায় ডুবে এখানে উঠলো।
এবার জাহাজ নিয়ে যাচ্ছে।
এবার এখানে একটা নৌকা মতো আছে, এইখানে জনের বাবা আর আমার বাবা ওখানে বসে আছে। জন ওইখানে উঠতে গেল, উঠেও পড়েছে।
এখান থেকে ভুল
আবার এখান থেকে মনে হচ্ছে ভোল্ট খাবে।
হ্যাঁ, ও যেদিন আছে দেখ, তুই অমনি পড়ে যাবে।
দেখো, হায় হায়, নৌকা একদিকে হেলে গেছে এই মুহূর্তে। হায় হায়
এই গাছ তো ডুবে গেল রে।
হায় হায়, কালকেও একটা সেই ভেঙে দিচ্ছিল লাঠি মতো।